পেট্রোল ডিজেলের উপর আবগারি শুল্কের বোঝা বেড়ে যাওয়ার পর এবার রান্নার গ্যাসের দাম এক লাফে বেড়ে গেল। গতকাল এই দাম বৃদ্ধির ঘোষণা করেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম বিষয়ক মন্ত্রী হরদীপ সিং পুরী। এদিকে ট্রাম্পের পাল্টা শুল্কের ধাক্কায় শেয়ার বাজার বেশ কিছুটা ব্যাকফুটে, ক্রমাগত বাড়ছে নানা আশঙ্কা। তারই মাঝে এলো রান্নার গ্যাসের দাম বৃদ্ধির খবর। পাশাপাশি পেট্রোল ও ডিজেলের আবগারি শুল্কের বৃদ্ধিরও ঘোষণা করেছে কেন্দ্র। আজকের আপডেটে কত টাকা করে বাড়লো রান্নার গ্যাসের দাম, দাম বাড়ার পরে কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গ্যাস সিলিন্ডারের দাম কত পড়বে, উজ্জ্বলা যোজনার আওতায় থাকা গ্রাহকরা কত টাকায় চোদ্দ দশমিক দুই কেজি গ্যাস সিলিন্ডার কিনবেন তা এখন দেখে নিন।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
এক লাফে রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা করে বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে কলকাতায় এর দর সিলিন্ডার প্রতি আটশো উনআশি টাকা দাঁড়াচ্ছে। স্বভাবতই মধ্যবিত্তের হেসেলে এর জোরে বড় ধাক্কা এসে পড়েছে। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আঘাতে যখন দেশের শেয়ার মার্কেট কার্যত বিধ্বস্ত, সেই সময়ই কেন্দ্রের তরফে সোমবার এসেছে পেট্রোল এবং ডিজেলের আবগারি শুল্কের বৃদ্ধিরও ঘোষণা। এর কিছু পরই এলো এলপিজি সিলিন্ডারের দাম বেড়ে যাওয়ার ঘোষণা। এই গ্যাসের দাম উজ্জ্বলা এবং সাধারণ ক্যাটাগরির গ্রাহক দুই ক্ষেত্রেই বেড়ে গিয়েছে। একথা গতকাল সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম বিষয়ক মন্ত্রী হরদীপ সিং পুরী। তিনি জানান, এলপিজি সিলিন্ডারের দাম প্রতি পনেরো দিনে পর্যালোচনা করা হয়, আর তা নির্ভর করে আন্তর্জাতিক দামের উপর। আন্তর্জাতিক ক্ষেত্রে এলপিজি সিলিন্ডারের দাম বেড়েছে। এটি প্রতি মেট্রিক টনে চারশো পনেরো মার্কিন ডলার থেকে বেড়ে সাতশো বারো মার্কিন ডলার হয়েছে। তবে এতটা দাম বৃদ্ধির প্রভাব গ্রাহকদের উপর পড়েনি। চোদ্দ দশমিক দুই কেজির এলপিজি সিলিন্ডারের দাম সাধারণ ব্যবহারকারী ও উজ্জ্বলা প্রকল্পের আওতায় থাকা ব্যবহারকারী দুই ক্ষেত্রের জন্যই বেড়েছে। উজ্জ্বলা স্কিমের অধীনে চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের দাম পাঁচশো টাকা থেকে বেড়ে সাড়ে পাঁচশো টাকা হয়েছে। আর অন্যদিকে সাধারণ ব্যবহারকারীদের জন্য গ্যাস সিলিন্ডারের দাম আটশো তিন টাকা থেকে বেড়ে আটশো তিপ্পান্ন টাকা হয়েছে। তবে এটি দিল্লির দাম। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের দাম আটশো উনতিরিশ টাকা থেকে বেড়ে আটশো উনআশি টাকা হয়েছে।
কেন্দ্রীয় পেট্রোলিয়াম বিষয়ক মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন, এই সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি উজ্জ্বলা স্কিমের গ্রাহক এবং যারা উজ্জ্বলা স্কিমের গ্রাহক নন তাদের জন্য বাড়ছে। এটি পনেরো থেকে তিরিশ দিন পর ফের পর্যালোচনা হবে। পেট্রোল ডিজেলের ক্ষেত্রে এই ট্রেন্ড বজায় থাকলে সেটির দামেরও পর্যালোচনা হবে। অন্যদিকে পেট্রোল এবং ডিজেলের উপরেও দু টাকা করে শুল্ক বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এর ফলে এক লিটার পেট্রোলের শুল্ক বেড়ে হয়েছে তেরো টাকা, এক লিটার ডিজেলের শুল্ক বেড়ে হয়েছে দশ টাকা। এ প্রসঙ্গে কেন্দ্রের বক্তব্য, সাধারণ মানুষকে সমস্যায় ফেলতে এই সিদ্ধান্ত নেওয়া হয়নি, বরং তেল সংস্থাগুলির ক্ষতির কিছুটা কমাতেই এই পদক্ষেপ। গ্যাসের দামের ভর্তুকি দেওয়ার কারণে গত বছর তেল সংস্থাগুলির তেতাল্লিশ হাজার কোটি টাকা লোকসান হয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহে বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম চল্লিশ টাকা করে কমেছে। এর ফলে সুবিধা হয়েছে রেহেস্তা হোটেলগুলির। এবার রান্নার গ্যাসের দাম বৃদ্ধির ফলে কিছুটা হলেও বিপাকে পড়ল গৃহস্থ কর্তারা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।